জানোস কি বন্ধু, আমি না একটা আড়ে থেকে ছাগল কিনে নিয়েছি, সেই ছাগল হেটা ইংরেজি কহায়। তাই নাকি রে বন্ধু? তো ছাগল ইংরেজি কহায়, এবার শিক্ষিত ছাগল? হ বন্ধু, শিক্ষিত ছাগল কিনছি। তা তোর ছাগলে কি কি ইংরেজি কহায়? আমি যদি ছাগলের কই যে এপ্রিলে ভরে কি মাস, কয় যে মে।
How are you?
হাওয়ার খুব গতি sir.
How much?
Ilish much.
Okay, bye.
না স্যার, ওটি আমার ভাই কেরামত।
Good bye.
না স্যার, ওটি আমার আপন ভাই। হ্যাঁ বাবা, কি কবাইন কইন, আঙ্গুর দুইজনের ডাকেন কে?
তোগর দুইজনের ডাকলাম, তোরা দুইজন তো মেলা বড় হয়ে গেছত গা, ওখানকার তো মুসলমানি করা নাগবো তগর দুইজনেরে।
হ্যাঁ, আঙ্গুরে মুসলমানি করাবো, তাই তো কইতাছে।
হ, তগর দুইটারে মুসলমানি করামো একসাথে। কালকার সকালে আতামাবো, গাও গোসল দিয়ে রেডি হয়ে থাকিস।
মুসলমানি যে করাবাই না, আমরা তো ডরাই।
ডর ভয়ের কিছু নাই, আমি আছি তো হাতে। তোরা মোবাইলে ফ্রি ফায়ার গেম খেলবি আরো হয় দেখ কাম হয়ে যাবো গা, তোরা দিশাই পাবি না। বুঝলি খোকা, এক জায়গায় বারবার গেলে সম্মান কুইমা জায়গা।
হ বাবা, বুঝি তো, তার জন্যই তো আমি প্রতিদিন স্কুলে যাই না, কিন্তু তুমি তো সেটা বোঝো না।
এই জানোয়ার, তোর মাথায় খালি উল্টা পাল্টা চিন্তা ভাবনা ঘুরে খালি সবসময়।
তুমি তো বললা যে এক জায়গায় বারবার গেলে সম্মান কিনা জায়গা, আমি তো সঠিক কথাই বলছি।
তুমি বড় হয়ে কি করবে?
বিয়ে করব।
আমি বুঝাতে চাইছি তুমি বড় হয়ে কি হতে চাও।
জামাই।
আরে গাদা, আমি বুঝাতে চাইছি তুমি বড় হয়ে কি পেতে চাও।
বউ।
আরে গাদা, তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবে?
বউ নিয়ে আসবো। সকালে ঘুম থেকে উঠে হারা হয়নি, দেখি যে পোলাহানে মেসেঞ্জারে কি এর বিকাশের লিঙ্ক পাঠাই থিয়ে দিছে, ওগরে বলে 2000 টাকা করে টেহা দিব। টেহা তো বলদর গোয়া দিয়ে বাইর হয় না, অগর কাছে তাই মনে হয়। সারা সাপরি পোলাই পানজানি কোনো কার টেহা তোর বাহেরা মাংনা দিব, সারারা বোঝে না কিছু। এই স্মার্ট যুগে আইসাও যে পোলাপান এত বলদ হয়, এটা আজকে বুঝলাম রে বন্ধু। হ্যাঁ হ্যাঁ বন্ধু, আজকে বুঝলাম, বোকা চোদা পোলাপান এখনো আছে। জানোস কি বন্ধু, আমার বাবা যদি একদিন অফিসে না যায় সেদিন আর কেউ অফিস করতেই পারে না। তাই নাকি বন্ধু? তোর বাবা বুঝি অনেক বড় অফিসার? আরে তেমন কিছু না, আমার বাবা হলো দারোয়ান। আমার বাবার কাছে গেটের চাবি থাকে তো তার জন্য। ও তাইলে এই কাহিনী না, আমি তো মনে করছিলাম তোর বাবা ওখানকার বড় অফিসার। আরে অফিসার না থাকলে কি হবো, আমার বাবা যদি অফিসে না যায় কেউ তো অফিসে যাইতেই পারে না। এখন ধরে নিতে হবে আমার বাবাই ওখানকার বড় অফিসার।
কিরে, তোর পরীক্ষা কেমন হলো? পরীক্ষা ভালো হয়নি রে, তবে 5 নাম্বার নিশ্চিত পাবো। কিভাবে? পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য 5 নাম্বার ছিল, তাই আমি খাতায় একটা কলমের আঁচড় দেই নাই, তাই 5 নাম্বার পাবো। হায় হায় সর্বনাশ, তোর মতোই তো আমিও কলমের একটা দাগও দেই নাই পরীক্ষার খাতায়। আমাদের খাতা শিক্ষক দেখলে মনে করবে না যে আমরা দুজনেই নকল করছি।
এই বল্টু, কসে 5 থেকে 2 বিয়োগ করলে কত থাকে?
ইয়া আল্লাহ স্যার, এত কঠিন প্রশ্ন, আমি তো জানি না স্যার।
তুই তো একটা আস্ত গরু।
স্যার আমি তো এখনো ছোট, আমাকে বাছুর বলবেন।
তোর মাথা মধ্যে আসলেই গোবর, গোবর ছাড়া তোর মাথা মধ্যে আর কিচ্ছু নাই।
স্যার এতদিন তো আপনি আমার মেলা প্রশ্ন করছেন, আজকে আমি আপনার প্রশ্ন করি।
হ্যাঁ, কি প্রশ্ন করবি কর।
স্যার আমি কি রকেটে করে সূর্যে যেতে পারবো?
মুহূর্তের মধ্যেই পুইরা ছাই হয়ে যাবি গে তুই।
কেন স্যার, আমি যদি রাতের বেলায় যাই?
বোধহয় নাহি।